রাফসান।
আব্বু, এই যে সুলতান না বাবা, মারে না, আম্মুরে মারে না।
ব্যথা লাগে না আমার? তুমি না ভালো, এই যে তুমি ভালো না আব্বা, ভালো না তুমি?
আপনারা স্ক্রিনে যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন তার নাম রাফসান। বাড়ি ফরিদপুর বোয়ালমারী উপজেলায়। রাফসানের জন্মের পর থেকে হার্টের সমস্যা। বর্তমানে হার্টের দুইটা বাল্ব শুকিয়ে গিয়েছে। রাফসান অন্য 8-10টা শিশুর মতো বড় হয়নি। তার জন্ম হয়েছে মাত্র 6 মাসে। রাফসান প্রতিনিয়ত এভাবেই কান্না করে, কষ্ট পাচ্ছে। রাফসানের অপারেশনের জন্য 4 থেকে 4.5 লক্ষ টাকা দরকার। রাফসানের বাবা একটা ঝুট মিলে কাজ করে, দৈনিক 315 টাকা হাজিরা পান। সেই টাকা থেকে সন্তানের এত ব্যয়বহুল চিকিৎসা তার পক্ষে সম্ভব নয়। রাফসানের অপারেশনের জন্য গেল কয়েকদিন ধরে ফেসবুকে সাহায্য চেয়ে পোস্ট করার পরে রাফসানের জন্য এখন পর্যন্ত আপনারা সাহায্য পাঠিয়েছেন 1,60,000 টাকা প্লাস। কেউ 10 টাকা দিয়েছেন, কেউ 50 টাকা দিয়েছেন, কেউ 100 টাকা দিয়েছেন, কেউ 500, কেউ 1000। একজন মহৎ ব্যক্তি 1 লক্ষ টাকা দিয়েছে। সকলের সাহায্যে রাফসানের অপারেশন হোক, এটাই আমাদের কাম্য। আপনারা সবাই যার যার জায়গা থেকে রাফসানের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, এটাই অনুরোধ করি। এবং যারা ইতিমধ্যে সাহায্য পাঠিয়েছেন সকলের জন্য দোয়া করি। সকলে পরিবার নিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং রাফসানের জন্য দোয়া করবেন, রাফসান যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে মায়ের কোলে ফিরতে পারে। ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন, এটাই প্রত্যাশা করি।
আমার বাচ্চার জন্য আমি ভিক্ষা করতেও রাজি। আপনারা যেভাবে পারেন, দান হিসাবে দেন, জাকাত হিসাবে দেন, ভিক্ষা হিসাবে দেন, যেভাবে পারেন আমার ছেলের পাশে দাঁড়ান। আমার বুকের ধন যেন বুকে থাকে, আপনারা সেই ব্যবস্থা করে দেন। আমি আপনাদের কাছে জোর হাত করে অনুরোধ করতেছি, আপনারা আমার যেভাবে হোক আমার পাশে দাঁড়ান। এই ভিডিওটা আপনারা পর্যাপ্ত শেয়ার করে দেন, মানুষের কাছে যান, যাতে পৌঁছায়, মানুষ দেখতে পারে, মানুষ আগায় আসতে পারে। আপনাদের কাছে একজন পিতা হিসাবে আমার এই এতটুকুই চাওয়া।